আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নেই এখন, বলাটা একটু চাপে আছে।
না, আপনার ইয়েতে তো হতে পারে, আপনি তো বলতে পারেন।
ঝেড়ে বলেছে।
হ্যাঁ,
সব নেবো নেবো, ছবি দাঁড়িয়ে যাবে।
প্যাথোলজিতে দেওয়া হবে না, এই ডিউটি করতে হবে, যদি করতে হয় করো, আর যদি কিছু হয় সেটা দায়িত্ব আমার নয়, করতে হলে করো, নাহলে মাইনে কেটে নেওয়া, সব রকমের থ্রেট।
ঠিক আছে।
মানে আমি মানসিকভাবে সাংঘাতিকভাবে বিপর্যস্ত, আমি নিজে অসুস্থ, তারপরেও আমি এদেরকে কিন্তু সার্ভ করে যাচ্ছি, আজকে আমি বলতে বাধ্য হলাম।
ওকে, আপনি দেখুন পেশেন্ট।
আর কালকে তারা ঘুমাতে পারেনি। আর হচ্ছে সকালবেলা দুবার পাতলা পায়খানা হয়েছে, একবার তিনটে চেষ্টা করেছি, আর দুবার হয়নি, মানে বিশাল গায়ে ঘাম হচ্ছে। এটা
আসলে ওরা নিয়েছে তো, একটা কি হাউস পেয়েছে, অন্য হাউস পাচ্ছে না, আমরা পাচ্ছি না, সেই জন্যই ভাবছিলাম।
না, ওটা ভুল করেছি।
আর ঢুকাস না।
বিষয়বস্তু কি বলেছেন স্যার, যেটা বলেছেন?
না, যা বলার সত্যি কথা বলে দিয়েছি, যেটা হয়েছে। হ্যাঁ,
ওটা মৌখিক একটুখানি বলে দিন, সেটা তো কোট করতে পারবো আমরা।
না, যা বলার একদম বলে দিচ্ছি, আমি বলার পর আমি করতে পারি না এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, আদার্স ইস্যু হলে উনি বলে দেবেন, উনি বলে দেবেন একদম ডিটেলস।
ওনার তো অনেক
হ্যাঁ,
যা দেখলাম ওনার তো অনেক রকম।
মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমাকে এখানে ডাক্তারি করা অবস্থাতে আমাকে এখানে থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট দিয়েছেন ডক্টর সুপারিনটেন্ডেন্ট এখানকার, যে অর্ডার যদি ফলো না করো, যা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে অভয়ার দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে এখানে। হ্যাঁ, আমাকে এটাই বলে চলে গেছে।
আপনাকে কি বলা হয়েছে?
মানে আপনার উপর কি
আমার উপর হ্যারাসমেন্ট হচ্ছে, অনেক দিন ধরে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হচ্ছে। আমি অ্যাকচুয়ালি প্যাথোলজিস্ট, আমার প্যাথোলজিতে এমডি আমি কমপ্লিট করেছি, করার পর এখানে এসআরশিপ আমার চলছে কন্টিনিউ। আমি জয়েন করি এখানে 28 সেপ্টেম্বর 2024।
আমি এখানে জয়েন করার পরে ওনাদের রিকোয়েস্ট করি, যেহেতু আমি hence I am a pathologist, so I should be put on pathologist department of pathology R blood bank. ঠিক আছে, খুব ভালো কথা, এখানে ওনারা দিতে চাইছেন না, তো ঠিক আছে, সেটাও ঠিক আছে। তো তারপরে আমাকে এখানে যে প্রেশার বা যে স্কেডিউলের মধ্যে রাখা হয়, আমি সত্যি কথা বলতে কি এই ট্রিমেন্ডাস ওয়ার্কলোড একা ম্যানেজ করতে গিয়ে আমার সিচুয়েশান ক্রমাগত খারাপ হতে থাকে। এটা আমি জানাতে থাকি, ওনাকে জানাতে থাকি, রস্টার কমিটিকে, সুপারকে জানাই, রস্টার কমিটিকেও জানাই।
সেটা সুপারকে।
তারা বিন্দুমাত্র কোনো কিছু গাও করেন না, মাথাও ঘামান না। আমি অনেকবার করে বলেছি। তো আমি আলটিমেটলি এটা আমার জয়েন করার পর থেকেই,
আচ্ছা, আপনাকে যে হ্যারাসমেন্টটা কতদিন ধরে করা হচ্ছে?
কতদিন হলো জয়েন করেছেন?
আমি জয়েন করেছি 2024-এর সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর।
তার মানে আপনাকে কি মলেস্টেশনের থ্রেটও দেওয়া হয়েছে?
আর আমার না, আমাকে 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 শুনুন, যে কথাটা আমাকে বলে চলে গেছে, আমি কাল 31 তারিখে আমার আউটডোর হয়েছে 9টা থেকে 2টো অবধি।
মানে সম্মানজনক কোনো অসম্মান করার মতো কোনো কথা বলেছে আপনাকে?
অবশ্যই 9টা থেকে, সকাল 9টা থেকে, আমি বলছি এক্সাক্ট সিনিয়রিটি হচ্ছে, সকাল 9টা থেকে 2টো অবধি আউটডোর চলেছে, আর 2টো থেকে তারপর 5টা অবধি কন্টিনিউয়াসলি এমার্জেন্সি সিঙ্গেল হ্যান্ডেড করেছি।
হুম।
এখানে কোনো অনকল সিস্টেম কেউ রাখেনি। আমাকে ইএমও হিসাবে একাই আমাকে দেখতে হয়েছে। আমি ওই দিন একাই ছিলাম এমার্জেন্সিতে। দেখে নেওয়ার পরে আমি তারপর যখন আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, ওনারা বাকি যে ডক্টরসরা হ্যান্ড ওভার নিতে আসে, তারপর আমি বাইরে চা খেতে যাই, তখন আমাকে এরকমভাবে থ্রেট দেওয়া হয়েছে যে উনি এসে সাডেনলি পাস করে গেছেন, মানে কোথাও কোনো সিসিটিভি কিছু কিছু ছিল না এই হসপিটাল প্রেমিসেসের মধ্যে, হঠাৎ করে কানের পাশে পড়ে গেল, যদি বেশি বাড়াবাড়ি করছো, যদি অর্ডার ফলো না করো, তাহলে কিন্তু এখানেও দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে, সাবধানে থাকো।
আপনি কতটা আতঙ্কিত?
আমি আতঙ্কিত বলতে আমি ওই মুহূর্তে বাকরুদ্ধ হয়ে গেছিলাম। আমি
কিন্তু এই বিষয়ে কোনো এই অভিযোগ দায়ের করেছেন?
এই বিষয়ে কি কোনো রকমের অভিযোগ করেছেন
অবশ্যই করেছি, আমি জানিয়েছিলাম থানায়, আমি একটা লিখিত আমি করেছি, অভিযোগ করেছি, শান্তিপুর থানায়
শান্তিপুর থানায়?
না, আপনার কোথাও নিরাপত্তার হীনতায় ভুগছেন আপনি?
করেছি। নিরাপত্তা, ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার এখানে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট এখানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। রস্টার কমিটিকে জানিয়েছিলাম, কেউ কোনো ভ্রুক্ষেপ কিছু করেনি, চলেই যাচ্ছে।
আপনার সহকর্মীরা আপনার সাথে কি সাপোর্ট করছে?
এখানে যত ডাক্তাররা রয়েছেন সবাই সাপোর্টিভ এবং সবাই অত্যন্ত ভালো। আমি এখানে একবারও বলছি না কেউ কোনো রকম ইয়ে হচ্ছে, কিন্তু এই সুপার, এই যে সুপার, যে ভদ্রলোক, এই ভদ্রলোকের সাথে আরও দুজন রস্টার কমিটিতে আছে, যারা কোনোভাবে
শুধু এই যে সুপার, উনি কি সময় মতো হাসপাতালে আসেন?
উনি হাসপাতালে কখন আসেন না আসেন আমার কোনো আইডিয়া নেই। আমি কোনোদিন ওনাকে দেখিনি, দেখিনি বলতে মাঝে মাঝে আমি মাঝে মাঝে ওনাকে ইন্সপেকশানে দেখেছি এখানে, উনি হাসপাতালে ঘুরে বেড়ান ইন্সপেকশানে, এইটুকুই জানি। আর যদি কোনো ডিসকাশন করতে যাই উনি নাকচ করে দেন। আর সেদিন ঘটনাটা এটাই হয়েছিল 31 তারিখে, আমাকে ডাইরেক্ট এই কথাটা বলেছিল।
স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন?
স্বাস্থ্য, আমি বলছি কোথায় কোথায় জানিয়েছি, আমি পুলিশে এখানে জানিয়েছিলাম, এখানে লিখিত দিয়েছি, সিএমওইচ অফিসে জানিয়েছি, আমাদের ডক্টরস westbengal ডক্টরস ফোরামে লিখিত দিয়েছি, তারা জানেন, এবং তার সঙ্গে director of health service DHS ওনাকেও আমি জানিয়েছিলাম যে এরকম ঘটনা ঘটেছে।
কি চাইছেন এখন?
কোনো হেল্প পেয়েছেন আপনি?
হেল্প বলতে আমি চাইছি যে এই সিচুয়েশানে আমি এখানে হয়তো কাজ করতে পারবো না, কারণ আমি প্রত্যেক মুহূর্তে ভয়ঙ্কর নিরাপত্তাহীনতায় ভুগছি। তা আমার নিরাপত্তার দায়িত্ব তো কেউ এখানে নেবেন না ডেফিনেটলি। তো আমি চাইছি আমাকে এখান থেকে পোস্টিং অন্য কোথাও করে দেওয়া হোক।
সুপারের বিরুদ্ধে অ্যাকশন আপনি চাইছেন যাতে
না, আমি ওইসব কোনো কিছু চাইছি না। আমি চাইছি না বলতে আমি এই মুহূর্তে আমার সেই মানসিক অবস্থা নেই যে আমি এখন এসব করব। আমি চাইছি আমি নিরাপদভাবে আমি যাতে লাইফ লিড করতে পারি।
ডিউটি করতে পারে।
তো খুব ভালো হয় যদি এখান থেকে যদি আমাকে যদি ট্রান্সফার অন্য কোথাও করে দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম doctor Sukanya Roy, MD pathologist.
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন এখন?
প্যাথোলজি আমি এসআর, কিন্তু আমাকে প্যাথোলজিতে কোনো পোস্টিং দেওয়া হয়নি। আমাকে এই ডিউটি করতে হয়, মানে সিভিয়ার স্ট্রেস ওয়ার্কলোডের মধ্যে। আর আমি এটা হাজারবার আমাদের এখানে রস্টার কমিটির যার দুজন অ্যাক্টিভ মেম্বার আছে তাদেরকে জানিয়েছিলাম, কোনো লাভ হয়নি, আমাকে এরকমই করা হচ্ছে।
বিশেষ করে শান্তিপুর হাসপাতালের ডাক্তার ডক্টর সুকন্যা রায়, তিনি যে ধরনের অভিযোগ তুলেছেন বিশেষ করে সুপারের বিরুদ্ধে লিখিতভাবে শান্তিপুর থানাতে, আমি বলবো যে প্রশাসনের ইমিডিয়েট উচিত বিষয়টির পূর্ণ তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া। কারণ যে ঘটনা আমরা গোটাই রাজ্যে দেখছি বিভিন্ন হাসপাতালগুলোতে, ডাক্তার নার্স থেকে শুরু করে যারা স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত তাদের ওপরে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার কিন্তু দিনের পর দিন ধরে চলছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন হসপিটালগুলিতে যারা একটু এরকম উচ্চ পদে থাকে বা সরকারের কাছাকাছি থাকে, তাদের কাজই হচ্ছে যে নিচু স্তরের যে ডাক্তারেরা রয়েছেন তাদের ওপরে থ্রেট করা, বিভিন্ন রকমের লাইফ হ্যারাসমেন্ট করা, সেই সমস্ত বিষয়গুলো চলছে। তো এইটারই একটা নিরবচ্ছিন্ন অঙ্গ আজকে শান্তিপুর হাসপাতালের ওপরে দেখা যাচ্ছে। এখানে মাঝে মাঝে শান্তিপুর হাসপাতাল নিয়ে এলাকার বিধায়ক মাঝে মাঝেই মন্তব্য করেন, বিভিন্ন রকমের করেন, সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে গেছে, এখানে ব্লাড ব্যাংক হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের আমরা তার মন্তব্য থেকে পাই বা তার যে পোস্ট, তার যে অনুসরণকারীরা যে পোস্ট করেন সেখানে পাই। কিন্তু আদতেও এই শান্তিপুর হাসপাতালের পরিস্থিতি বর্তমান সুপারের আমলে কি অবস্থায় আছে সেটা উনি না জানলেও সারা শান্তিপুরের সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে যায় এই হাসপাতালে তারা জানে। আজকে দিনের পর দিন যাওয়ার পরে রেফার করে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, সামান্য জ্বর, সামান্য সর্দি কাশি, এই ধরনের যে ন্যূনতম ট্রিটমেন্টটুকু সেটুকু যথোপযুক্ত হয় কিনা আমার সন্দেহ আছে। সবথেকে বড় কথা হচ্ছে যে কিছুদিন আগেই যে অভয়াকাণ্ড ঘটে গেছে আপনারা দেখেছেন, সেই ধরনের থ্রেটিং পর্যন্ত তাকে করা হয়েছে। তিনি
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।